রিও ডি জেনেইরোর আকাশে যেন ধ্বনিত হল ফিলিস্তিনের দীর্ঘশ্বাস। ব্রাজিলের president Lula da Silva ব্রিকস শীর্ষ সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বললেন, ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে। সাহসী এ বক্তব্যে আন্তর্জাতিক কূটনীতিতে নতুন আলোচনার জন্ম দিলেন লুলা। দুই দিন ব্যাপী ব্রিকস শীর্ষ সম্মেলনের সূচনা হল শনিবার ব্রাজিলের রিও ডি জেনেইরোতে। উদ্বোধনী ভাষণে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা ফিলিস্তিনি সংকট নিয়ে তার কঠোর অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, ইসরায়েল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে গণহত্যা চালাচ্ছে তা আমরা চুপচাপ দাঁড়িয়ে থেকে মেনে নিতে পারি না। যুদ্ধের অস্ত্র হিসেবে ক্ষুধা ও অনাহারকে ব্যবহার করাও সম্পূর্ণ অগ্রহণযোগ্য। তিনি দৃঢ়ভাবে জানান, এই সংকটের স্থায়ী সমাধান একটাই, ইসরায়েলের দখলদারিত্বের অবসান এবং উনিশশো সাতষট্টি সালের সীমারেখা মেনে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা। এবছর ব্রিকস সম্মেলনে অংশ নিচ্ছেন জোটের পাঁচ প্রতিষ্ঠাতা সদস্য ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা এবং সম্প্রতি যোগ দেওয়া নতুন সদস্য দেশগুলোর প্রতিনিধিরাও। বৈশ্বিক অর্থনীতি, রাজনৈতিক এবং কূটনৈতিক সহযোগিতা জোরদারের পাশাপাশি এবারের আলোচনায় পশ্চিমা দেশগুলোর আধিপত্য ও দ্বিচারিতারও সমালোচনা উঠে আসছে। বিশ্লেষকরা বলছেন, লুলার এমন স্পষ্ট ও সরব অবস্থান ব্রিকস জোটের রাজনৈতিক ও নৈতিক অবস্থানকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। শুধু অর্থনৈতিক মঞ্চ নয়, বরং গ্লোবাল সাউথের মানুষের ন্যায়ের কণ্ঠস্বর হিসেবে ব্রিক্সকে তুলে ধরার চেষ্টা স্পষ্ট। লুলার এ বক্তব্যে উঠে এসেছে এমন একটি বার্তা, ব্রিকস শুধু জোট নয়, বরং বৈশ্বিক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর একটি মঞ্চ। গাজায় চলমান ইসরায়েলি হামলার বিরুদ্ধে যখন বিশ্বের বড় বড় শক্তি নীরব থাকে, তখন লুলা দা সিলভার কণ্ঠ সাহসের প্রতীক হয়ে ফিলিস্তিনের পক্ষে উচ্চারিত হয়েছে। বিশ্লেষকরা এটিও মনে করছেন, এ ধরনের বক্তব্য ব্রিকস জোটকে ভবিষ্যতে আরও প্রভাবশালী ও ন্যায়ের পক্ষে দৃঢ় অবস্থানে এগোতে অনুপ্রাণিত করবে। লুলা দা সিলভার এই বক্তব্য শুধু একটি কূটনৈতিক বিবৃতি নয়, এটি নিপীড়িত মানুষের জন্য আশার একটি বার্তা। প্রশ্ন রয়ে যায়, আন্তর্জাতিক মহল কি এই বার্তাকে গুরুত্ব দেবে? আপনার কি মনে হয়, ব্রিকস কি গ্লোবাল সাউথের মানুষের ন্যায়ের মঞ্চ হয়ে উঠতে পারবে? কমেন্টে আপনার মতামত জানান এবং এমন আরও সাহসী কূটনৈতিক খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।